আমরা যে মুরগিগুলো কথা বলি দেশি মুরগি, এই যে দেখেন ওদের একটা ফ্যামিলি আছে, ওরা একটা পরিবারের সদস্য, ওর অনেক বাচ্চা কাচ্চা আছে, ওরা খুঁটে খুঁটে খাচ্ছে, হ্যাঁ, এবং ওরা ন্যাচারাল পদ্ধতিতে হয়েছে। এই যে ওই যে মা ডিম পাড়ছে, ডিম পাড়ার পরে সেই ডিম থেকে এই বাচ্চা ফুটে ওরা এখন দেখেন কি সুন্দর একটা ফ্যামিলি। আপনারা যেসব মুরগি খান সেগুলোর তো কোনো ফ্যামিলি নাই, ওরা তো হচ্ছে এক জায়গায় বন্দি থাকে, হ্যাঁ, ওদের কাজ হলো খাওয়া আর ডিম পাড়া। তো ওদের পরিবার কই, ওদের রোদ কই, ওদের হাঁটা চলা কই, খুঁটে খাওয়ার ন্যাচারাল খাওয়া দেখেন বাচ্চাদেরকে নিয়ে খাচ্ছে। তো এই যে আপনারা যে এই যে মুরগির খালি ডিম খান, আপনাদের কোনো মানবিক ইয়া নাই। হ্যাঁ, ওদের যে একটা জীবন আছে, এই যে মোরগের সাথে তার একটা সুসম্পর্ক এবং এই বাচ্চা কাচ্চা নিয়ে তার যে একটা সুন্দর পরিবার। তাই নিজেরাও আপনারা ওই যৌথ ফ্যামিলিতে থাকেন না, একা একা থাকে, ডিপ্রেশনে ভোগেন। আর এই যে যেসব ফার্মের মুরগি আপনারা খান, ওরাও একা একা বন্দি থাকে আর ডিম পাড়ে আর খায়। ওরা তো খায় হচ্ছে গ্রেইন খায়, আরো নানান রকম ফিড খায়, সেই মুরগি আপনারা খান। আর আপনারা আশা করেন আপনাদের নাকি বাচ্চা হবে, পরিবার হবে, এটা কি করে সম্ভব? এই হলো সেই দেশি মুরগি যেটার কথা বলি, দেখেন বাস্তবে দেখে নেন, এই যে হ্যাঁ ওদের কি সুন্দর একটা পরিবার। হ্যাঁ, দোয়া করবেন এদের ফ্যামিলির জন্য যেন ওরা সবাই ভালো থাকে, এইভাবে বড় হয়, সবাই ওদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।